হাই সবাইকে Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। ঋতুস্রাব নারীদের একটি কমন বিষয়, প্রতি মাসে এটি হয়ে থাকে। আজকে আমার কন্টেন্ট এই মাসিক বা ঋতুস্রাব নিয়ে, তবে সেটি নিয়মিত না, অনিয়মিত মাসিক বা ঋতুস্রাব নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, একটু হলেও উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করবেন আর কমেন্টেও জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। আর যদি মনে হয় ভিডিও থেকে আমাদের একটু কিছু হলেও জানার আছে, একটু কিছু হলেও উপকার হয়েছে, তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিবেন। চলুন শুরু করি। নিয়মিত মাসিক বা ঋতুস্রাব যাই বলা হোক না কেন, এটি সাধারণত একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়ে থাকে। একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে যদি ঋতুস্রাব হয় তাহলে সেটি অনিয়মিত হিসেবে ধরা হয়। আর অনিয়মিত ঋতুস্রাব সাধারণত যৌবনের শুরুতে বা যৌবনের শেষে হয়ে থাকে। এছাড়াও যৌবনকালেও যদি হয় সেক্ষেত্রে সেটি কিছু কিছু কারণ থাকতে পারে। এখন আমি জানাবো অনিয়মিত ঋতুস্রাবের কারণগুলো কী কী। বিভিন্ন ধরনের যে স্ত্রী হরমোনগুলো আছে, যেমন ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, এগুলোর ভারসাম্য যদি ঠিক না থাকে তাহলে অনিয়মিত ঋতুস্রাব হয়। তারপর হচ্ছে মানে কেউ যখন কন্ট্রাসেপটিভ পিল বা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ পিল খেতে থাকে, খেতে খেতে যদি হঠাৎ করে বন্ধ করে দেয় তাহলেও কিন্তু অনিয়মিত মাসিক বা ঋতুস্রাব হয়। তারপর যৌনাঙ্গের বিভিন্ন রকম অসুখ বিসুখ আছে, যেমন যৌনাঙ্গের যক্ষা, গনোরিয়া, সিফিলিস, এইডস, ডায়াবেটিস ইত্যাদিও যদি হয় তাহলেও কিন্তু অনিয়মিত মাসিক বা ঋতুস্রাব হতে পারে। তারপর সন্তান প্রসবের পরপরই মেয়েদের অনিয়মিত মাসিক বা ঋতুস্রাব হয়ে থাকে। এরপর হচ্ছে বিভিন্ন রকম মানসিক কারণেও কিন্তু অনিয়মিত মাসিক হয়ে থাকে। তারপর ওজন হঠাৎ করেই যদি বেড়ে যায় তাহলেও এটি হয়। আর রক্ত স্বল্পতার কারণেও অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। কারণগুলো তো জানলাম, এবারে জানবো অনিয়মিত মাসিকের সিমটমস বা লক্ষণগুলো। মাসে দুই থেকে তিনবার মাসিক হতে পারে, শুরু হবার এক থেকে দুই দিন পরেই বন্ধ হয়ে আবার শুরু হতে পারে। এক নাগাড়ে অনেক দিন পর্যন্ত থাকতে পারে, যেটাকে মেডিকেল টার্ম হচ্ছে মেনোরেজিয়া। তারপর কখনো কখনো স্বল্পকালীন মাসিক দেখা যায়, আবার সেই মাসিকের পরে যখন আবার শুরু হয়, শুরু হয়ে অনেক দিন পর্যন্ত থাকতে পারে, এমনকি দুই তিন মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। এরপর রক্ত স্বল্পতা দেখা দিতে পারে যদি হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব হয় তাহলে। ক্ষুধা মন্দা, শারীরিক দুর্বলতা ইত্যাদিও হতে পারে। মেজাজ খিটখিটে হয়, যার ফলে সাংসারিক অশান্তিও দেখা দিতে পারে। রুগ্নতা, ভগ্নতা, অস্বস্তি বোধ ইত্যাদিও হতে পারে। যাই হোক, এসব ছিল অনিয়মিত ঋতুস্রাবের লক্ষণগুলো। এগুলো হলে আমরা বুঝবো যে অনিয়মিত ঋতুস্রাব হয়েছে আর কি। এরপর আমরা জানবো এগুলো জটিলতা কী, কারণ অনিয়মিত ঋতুস্রাব কখনোই কাম্য নয়, এসবে অনেক কিছু জটিলতা বা কমপ্লিকেশন থাকতে পারে। সো এগুলো জেনে রাখা ভালো।
যদি অনিয়মিত ঋতুস্রাব হয় তাহলে সন্তান ধারণের অক্ষমতা দেখা যায়, যেটাকে বন্ধ্যাত্ব বলা হয়। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। তারপর টিউমার ও ক্যান্সারজনিত কারণে যদি হয়, সেক্ষেত্রে যদি এই কারণটা সলভ না করা হয় বা প্রপার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত যেতে পারে। এখন পরামর্শ, ডাক্তারের পরামর্শ দেখুন, মানে যদি আপনার মনে হচ্ছে আপনার অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে, তাহলে আর দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে বা দেরি না করে তাড়াতাড়ি গাইনি ডাক্তার দেখান। তারপর হচ্ছে এ সময় রোগীর আশেপাশের লোকজনের উচিত রোগীকে মানসিকভাবে আশ্বস্ত করে, সে যেন মানসিকভাবে ভেঙে না পড়ে। সো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আবার বলছি, আর বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।